সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, যদি কোনো কারণে হাজবেন্ড অপরাধ করার পরে তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়, সেই ক্ষেত্রে স্ত্রী কি কি প্রতিকার নিতে পারে বা কি কি মামলা করতে পারে তার হাজবেন্ডের বিরুদ্ধে, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। চলুন তাহলে প্রিয় দর্শক জানা যাক যে বিষয়গুলো কিভাবে আইনের মাধ্যমে এই সমাধান করা যায় বা মামলা করা যায়। প্রথমত যে বিষয়টি হলো, যদি কোনো স্বামী যৌতুক চায় তার স্ত্রীর কাছ থেকে, সেই স্ত্রী যৌতুক দিলেন না, এর পরবর্তীতে হয় কি তার হাজবেন্ড তাকে অনেক নির্যাতন করে, মারধর করে, এর পরবর্তীতে ডিভোর্স দিয়ে দেয়। সেক্ষেত্রে তার স্ত্রী চাইলে কিন্তু এই ডিভোর্সের তিন মাসের মধ্যে তার হাজব্যান্ডের বিরুদ্ধে মামলা করতে পারে। ডিভোর্সের তিন মাসের মধ্যে তিনি যৌতুকের মামলা করতে পারেন। অনেকে হয়তো জানেন না যৌতুকের মামলায় বিবাহ বলবৎ থাকতে হয়, তাই অনেক সময় বিবাহ বিচ্ছেদের পর দেনমোহরের মামলার পাশাপাশি যৌতুকের মামলা করার প্রবণতা দেখা যায়। কিন্তু যৌতুকের মামলা করার ক্ষেত্রে অবশ্যই বিবাহ বলবৎ থাকতে হবে। এজন্য ডিভোর্সের যে তিন মাস সময় রয়েছে, তিন মাস সময়ের মধ্যে বিচ্ছেদের পর অন্যান্য মামলার ক্ষেত্রে যেমন ধরা বাঁধা নেই, কিন্তু যৌতুকের মামলা যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনার বিবাহ বলবৎ থাকতে হবে। যদি বিচ্ছেদের পরবর্তীতে হয় তাহলে কিন্তু আপনাকে তিন মাসের মধ্যে এই যৌতুকের মামলাটি করতে হবে। এজন্য একজন স্বামী যদি তার স্ত্রীকে যৌতুকের জন্য ডিভোর্স দেয়, তালাক দেয়, ডিভোর্স দেওয়ার তিন মাসের মধ্যে আপনাকে যৌতুকের মামলা করতে হবে নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো গ ধারার অধীনে। আপনি যদি যৌতুকের মামলা করতে চান সেক্ষেত্রে আপনাকে করতে হবে বিচ্ছেদের তিন মাসের মধ্যে অবশ্যই নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারোর গ ধারার অধীনে আপনি মামলা করতে পারবেন। যৌতুক নিরোধ আইনের তিন ধারায় বলা হয়েছে যৌতুক গ্রহণ, প্রদান বা যৌতুকের জন্য প্ররোচনা দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। এই ধারার অধীনে কোনো ব্যক্তি যদি যৌতুক গ্রহণ করে বা যৌতুক দেয় বা যৌতুকের জন্য প্ররোচনা দেয়, সেই ক্ষেত্রে তিনি অপরাধের সাথে জড়িত, তাহলে তিনি কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডনীয় হতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, আমরা প্রায় সময় দেখি অনেক পুরুষ রয়েছেন তার স্ত্রীকে মারধর করে ঘর থেকে বের করে দেন এবং পরবর্তীতে দেখা যায় যে ডিভোর্স দিয়ে দেন। যারা এই ধরনের অত্যাচারের শিকার তারা যদি চান মেডিকেল দেখিয়ে ডিভোর্সের তিন মাসের মধ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো ক, এগারো খ এবং এগারোর গ ধারার অধীনে মামলা করতে পারবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো গ ধারার অধীনে মামলা দায়ের করা যায় বৈবাহিক জীবনে পারস্পরিক মনোমালিন্যের জের ধরে ঘটে যাওয়া শারীরিক নির্যাতনের মতো যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে থাকে আমাদের সমাজে বা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যৌতুকের দাবিতে যদি নির্যাতন করা হয় বা নির্যাতন ঘটলে তার জন্য এগারো গ ধারার অধীনে আপনারা চাইলে মামলা করতে পারবেন। যদি কোনো হাজব্যান্ড যদি তার ওয়াইফকে নির্যাতন করে বা মারধর করে সেক্ষেত্রে এগারো গ ধারার অধীনে আপনারা মামলা করতে পারবেন। এরপর তৃতীয় যে বিষয়টি, যদি স্বামী যদি অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া আপনাকে তালাক দিয়ে দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই দাম্পত্য পুনরুদ্ধারে মামলা করতে পারবেন আপনি। কোনো হাজব্যান্ড যদি তার স্ত্রীকে কোনো কারণ ছাড়া ডিভোর্স দিয়ে দেয়, সেক্ষেত্রে দাম্পত্য পুনরুদ্ধারে মামলা করা যাবে পারিবারিক আদালতে। বাংলাদেশে প্রচলিত পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি এর বলে এই ধরনের ঘটনা প্রতিকার বা দাম্পত্য অধিকার পুনরায় প্রতিষ্ঠা করা সম্ভব। সেক্ষেত্রে আপনি চাইলে পারিবারিক আদালতে মামলা করতে পারবেন। এরপরে চার নাম্বার যে বিষয়টি, পারিবারিক সহিংসতা ও প্রতিরোধ ও সুরক্ষা আইন দু হাজার দশ। এই আইনে বলা আছে পারিবারিক সম্পর্ক আছে এমন কোনো ব্যক্তি কর্তৃক যদি পরিবারে অপর কোনো ব্যক্তি, নারী বা শিশু সদস্যদের উপর শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, যৌন নির্যাতন এমন ধরনের নির্যাতন করা হয়, তাহলে পারিবারিক সহিংসতা আইনের অধীনে মামলা করা যাবে। যদি কোনো হাজব্যান্ড তার স্ত্রীকে এমন ধরনের মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন বা আর্থিক ক্ষতি সাধন করে থাকে, সেক্ষেত্রে ওই স্ত্রী চাইলে পারিবারিক সহিংসতা আইনের অধীনে মামলা করতে পারবে। এবং লাস্ট যে বিষয়টি রয়েছে, আপনার কাবিনের টাকা যদি আপনার হাজবেন্ড পরিশোধ না করেন, তাহলে আপনি পারিবারিক আদালতে দেনমোহরের মামলা করতে পারবেন। উনিশশো পঁচাশি সালের পারিবারিক আদালত অধ্যাদেশ অনুসারে দেনমোহর পরিমাণ যাই হোক না কেন তা আদায়ের জন্য স্থানীয় পারিবারিক আদালতে আপনি চাইলে মামলা করতে পারেন। তবে এই ক্ষেত্রে এই মামলাটি করতে হবে বিবাহ বিচ্ছেদ হলে বিচ্ছেদের তিন বছরের মধ্যে। এই বিষয়টি আমরা হয়তো অনেকেই জানি না যে বিবাহ বিচ্ছেদের তিন বছরের মধ্যে আপনাকে মামলাটি করতে হবে। এছাড়াও উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ নয় ধারা অনুসারে একজন নারী তার ভরণ পোষণের জন্য স্থানীয় চেয়ারম্যানের কাছে আবেদন করতে পারবে। প্রিয় দর্শক, এই যে পাঁচ ধরনের মামলার বিষয়ে কথা বললাম, যদি কোনো কারণে তার হাজবেন্ড তাকে ডিভোর্স দিয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনি চাইলে এই পাঁচ ধরনের মামলা করে আপনার জীবনটা ঠিকও হয়ে যেতে পারে, আবার যদি শেষও হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার হাজবেন্ডকে এই পাঁচ ধরনের মামলা দিয়ে একটা শাস্তি অন্তত দিতে পারবেন। তাহলে প্রিয় দর্শক বুঝতেই পারছেন, এই যে আমাদের সমাজে যে নারীরা অবহেলিত হয়েছেন বা অবহেলিত হন, যে চুপচাপ হয়ে থাকেন, কি করবেন বুঝতে পারেন না। যদি কোনো কারণে তার হাজব্যান্ডের কাছ থেকে এই ধরনের সহিংসতার শিকার হন, নির্যাতনের শিকার হন, তাহলে আমাদের সমাজে যে নারীরা রয়েছেন এই পাঁচ ধরনের মামলা করে আপনারা চাইলে কিন্তু আপনার জীবনটাকে ঠিক করেও নিতে পারেন, অথবা যদি সব কিছু শেষও হয়ে যায় সেক্ষেত্রে আপনারা চাইলে আপনার হাজব্যান্ডকে অন্তত শাস্তি অন্তত দিতে পারবেন যে অপরাধগুলো করেছে তার কারণ। তাহলে প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।